তোমাকে ভুলতে চেয়ে আরো বেশি আরো বেশি ভালোবেসে ফেলি তোমাকে ছাড়াতে গিয়ে আরো বেশি গভীরে জড়ায় যতই তোমাকে ছেড়ে যেতে চাই দূরে ততই তোমার হাতে বন্দি হয়ে পড়ি তোমাকে এড়াতে গেলে এভাবেই আষ্ঠে পৃষ্ঠে বাধা পড়ে যায় এভাবেই সম্পূর্ণ আরষ্ট হয়ে পড়ি তোমাকে ছাড়াতে গেলে আরো কিছুই আর করার থাকে না তুমি এভাবেই বেঁধে ফেলো যদি দূরে যেতে চাই যদি ডুবে যেতে চাই তুমি দুহাতে জাগাও এমন সাধ্য আছে তোমার চোখের সামান্য আড়াল দুই হাত দূরে যাই যেখানেই যেতে চাই সেখানেই বিছিয়ে রেখেছো ডালপালা তোমাকে কি অতিক্রম করা কখনো সম্ভব তুমি সমুদ্রের চেয়েও সমুদ্র আকাশে চেয়েও আকাশ তুমি আমার আমার ভেতরে জেগে আছো তোমাকে ভুলতে চেয়ে তাই আরো আর বেশি ভালোবেসে ফেলি তোমাকে ঠেলতে গিয়ে দূরে আর কাছে টেনে নেই যতই তোমার কাছ থেকে আমি দূরে যেতে চাই ততই মিশে যাই নিঃশ্বাসে প্রশ্বাসে ততই তোমার আমি হয়ে পড়ি ছাই দিকে যাওয়ার আর একটু জায়গা থাকে না তুমি জড়িয়ে রাখো তোমার কাটায় তোমাকে ছাড়তে গিয়ে আষ্ঠে পৃষ্ঠে আরো জড়িয়েছি তোমাকে ভুলতে গিয়ে আরো আরো ভালোবেসেছি